মন ভাঙিয়া চইলা গেলে সুখে মেলে না মেলে না, প্রেম করিয়া ছাইরা গেলে সুখ মেলে না মেলে না, প্রেম কইরা মন দিলা না, আমি মলে একটু কানবা না। বেনারসি পরছে সখী আজ নাকি তার বিয়া, বাপ্পা থেকে নিচে বিতাই সখী যে কান্দিয়া। বেনারসি পরছে সখী আজ নাকি তার বিয়া, বাপ্পা থেকে নিচে বিদায় সখী যে কান্দিয়া। সখীরা জালতা পায়ে মেয়েদি রানা হাত, কার বাসরে কোনের সাজে কাটবে তাহার রাত। সখী কইছে আবার তার সাথে মানাইবে না, সখী কইছে আবার তার সাথে মানাইবে না। সখী আমার সে আনা পাবে কে বুঝি না, সবই ছিল নতুন খাঁচায় যাওয়ার বাহানা রে। সখী আমার সে আনা পাবে কে বুঝি না, সবই ছিল নতুন খাঁচায় যাওয়ার বাহানা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
শান্তা।
শান্তা। এই নামটা রাখছে কে?
আমার মা।
আপনার মা রাখছে। এটা আপন মা রাখছে নাকি কিভাবে? মানে তো আপনি তো রাস্তায় থাকেন।
আমার পালিত মা রাখছে, আমার পালিত মা রাখছে।
আর আপনার সঠিক নামটা কি? মানে আপনি তো ছোটকালে হারায় গেছেন নাকি?
জানি না, জানি না।
আপনি জানলেন কখন থেকে যে আপনার নাম শান্তা? মানে
আমার সবাই ডাকে, এর লেগে আমি জানছি। আমার কেউ জিগেলে আমার মা কইছে যে তোর নাম জিগেলে কবি শান্তা। আমি শেষ, আমি আমার যা কইছে আমি তাই কইছে। আমার নাম শান্তা আজকে না, আমার নাম তো শান্তা ছোটতে নি কেন।
ছোটকাল থেকে। তাই আপনার কি মনে আছে যে আপনার বাবা-মা কোথায় আছে বা কোন কোন জায়গায় আপনার বাড়ি?
<chuckles> না না
নাই। কোনো স্মৃতি মনে পড়ে যে ছোটকালে বাবা-মার সাথে কোথাও ঘুরতে গেছেন বা যার কারণে হারায় গেছিলেন, এরকম কোনো স্মৃতি মনে পড়ে?
না না।
কিচ্ছুই মনে পড়ে না? মানে আপনার অনুমান কত ছোটকাল থেকে আপনি রাস্তায়?
জন্মতে নিত রাস্তা। আমি জন্ম আমার মায় আমি যেটা মেয়ে ছোটো ছিলাম আমার মা এই জায়গায় লিয়ে ভিক্ষা করতে আইতো তখন।
এই যে এখন এখানে থাকেন কোথায়? যে রাত্রে আপনি তো মোটামুটি আগে ছোট ছিলেন, রাস্তায় ছিলেন, বড় হচ্ছেন, এখন কোথায় থাকেন?
উদ্যানে থাকি।
উদ্যানেই থাকেন, কোনো সমস্যা হয় না?
না,
খাওয়া-দাওয়া কিভাবে করেন?
খাওয়া দাওয়া এমনি ঘুরি ফিরি আজকে এমনি।
তাই ঘুরে ফিরে খান। এভাবে কি দিন যাবে?
না, শরবতের দোকান করি, কিন্তু কয়টা দিন বন্ধ দিছে।
এখন তো বড় হয়েছেন, একটা কাজও তো করতে পারবেন। তাই।
মানে যে জায়গায় আমরা দোকান বহাইতাম না, ওই জায়গা তো আর ওই জায়গায় বহাইতে হলে টাকা দিতে হয়, আমরা টাকা দিই না দেখে আঙ্গুর আর বহাইতে দেয় না।
তো এর মধ্যে দেখলাম যে আপনার একটা মায়ের পরিচয় দিয়ে আপনাকে নিয়ে গেল, কান্নাকাটি করতেও দেখলাম আপনাকে। সেটার কি হয়েছে? ঘটনাটা কি?
তার সাথে গিয়েছি, সমস্যা না, তার সাথে গিয়েছি, থাকছি তার বাসায় 2 মাস। তারপর আমি আবার আয় পড়ছিলাম। তারপর আমি আবার অনেক কষ্ট মষ্ট করে এদিক থেকে গেছি, টেকা আমাকে জমায়। আমি ভাবছিলাম আমার মা আমার দেখলে অনেক খুশি হবো, তা না, আমি যাওয়ার লগে লগে আমার করতে বাই করে দিছে।
মানে তারা তো আপনাকে মেয়ে পরিচয় দিয়ে নিয়েছিল। এখান থেকে সবাই জানছে যে আপনি তার মেয়ে। তারপর হঠাৎ পরিচয় না দেওয়ার কারণ কি? কোনো অন্যায় করছিলেন?
আমি কিছু করি না, আমি শুধু আয়া পড়ছি।
তাই।
যাই হোক, অনেক কষ্টের দিন কাটছে শান্তার। শান্তার আসলে বাবা মা কোথায় আছে কেউ জানে না। তবে অবশ্যই বাবা মা তো ছাড়া তার পৃথিবীতে কেউ আসে নাই। আচ্ছা, তোমাকে যদি এই যে তুমি এখানেই তো থাকো ছোটোকাল থেকে, তোমাকে এমন কোনো লোক বলে নাই যে শান্তা তুমি আমাদের সাথে আসো, আমাদের সন্তান নাই, তোমাকে লালন পালন করবে, এরকম কোনো প্রস্তাব আসছিল, কেউ দিছে?
আইছিল একবার, আমি গেছিলাম গা পর দেয়া, আবার আওয়ার পর পর দিয়ে আমি ওই বা মানে কাজ করছি কয়দিন, বাচ্চা মাচ্চা পালছি, পর দিয়ে আবার আমার মা আমার আয়না লইছে।
মানে ওই যে যেই মা পালক নিছিল, মানে পরিচয় দিয়েছিল, সে নিয়ে গেছিল। দর্শক, শান্তার জীবনের গল্প শুনলেন যে এই ছোটোকাল থেকে সে এখানে রয়েছে। তো জানি না ওর ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে। তো অনেকেই আছে যে সন্তান নাই, একটা সন্তানের জন্য হাহাকার করে। তবে এরকম কিন্তু অনেক অজস্র পথশিশু কিন্তু রাস্তায় রয়েছে যাদের বাবা মা খুঁজে পাচ্ছে না বা অনেকে ভুলবশত হারিয়ে গেছে। তো যে যেখান থেকে দেখছেন, যদি কেউ পছন্দ করেন বা তাকে যদি কেউ লালন পালনের দায়িত্ব না নিতে পারেন। তো আজকের মতন আমার ছোট্ট ইন্টারভিউটি শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।